লঙ্কা তুলতে তুলতে দেখো ঘামে একদম অবস্থা কী হয়ে গেল, অবস্থা একদম খারাপ হয়ে গেল। এই যে দেখো। নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো আজকে অনেক একটু দেরি দেরি বলবো না, আমি কিন্তু ঠিক টাইমেই উঠি, ঠিক পাঁচটার দিকেই ঘুম থেকে উঠি। কিন্তু এখন যেহেতু মানে চারটার দিকে দেখবে সকাল হয়ে যায়, এখন মানে রাত ছোট দিন বড়, তো সেই কারণেই আর কি মানে বেলা হয়ে যায়। তো দেখে মনে হয় যে অনেক বেলাতেই মনে হয় উঠলাম, কিন্তু না, ঠিক টাইমেই আমরা উঠি। তো যাই হোক, উঠে এই যে দেখো দেখছি একদম পুরো রোদ উঠে গেছে, মানে চলে উঠোনের মধ্যে রোদ চলে এসছে। তো সেই কারণে জামা কাপড়গুলো সব মেলে দিলাম বাইরে। আর এই যে এখন এক এক করে সব কাজগুলো করব, কারণ বাড়িতে তো কেউ নেই, আমি একা আছি, তাই আমায় একাই সব করতে হবে। আর যদি কেউ থাকতো তাহলে তো করতে হতো না মানে। তো দেখো এইভাবে মানে আমার ঝাড় দিতে খুব অসুবিধা হয়, হেলে হেলে ঝাড় দিতে, ঝুঁকে ঝাড় দিতেই আমার খুব অসুবিধা হয়। কিন্তু কি করব বলো তো, কাকে বলবো? তোমাদের দাদাভাই ছেলে মানুষ, ওকে কি বল মানে কীভাবে বলবো আমি যে ঝাড় দিয়ে দাও তুমি, কেমন লাগে বলো তো একটা। তো সেই কারণেই আর কি একা একাই করছিলাম। তো যাই হোক, এসে দেখো এখন একটু মানে বারান্দাটা একদম বালি বালি হয়েছিল, তো ভাবলাম যে একটু মুছে দেই। আর মুছে দিলে কিন্তু সারাদিন বারান্দাটা কী সুন্দর ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে, আর সারাদিন ওই বারান্দাতেই আমি শুয়ে থাকি এইরকম। তো দেখো শরীর কিন্তু তেমন ভালো মন্দ কী বলবো, কোনো দিনও ভালো, কোনো দিনও কিন্তু খারাপ। তো আমি এই কাজগুলো করছি, করার মানে কাজগুলো করছি, তার সঙ্গে কিছু কথা শেয়ার করছি আমি তোমাদের সঙ্গে। মানে আট মাসে এসে আমার মানে যে যে অসুবিধাগুলো হচ্ছে আর কি। তো আট মাসে এসে শরীরে নানা রকমের অসুবিধাই হচ্ছে। একটা কথা বলি, আমার প্রেগনেন্সিতে প্রত্যেকটা মাসে আলাদা আলাদা সমস্যা হচ্ছে। আগের মাসগুলোতে যেমন পায়ের তালা জ্বালা করতো, কোমরে ব্যথা করতো, আর এখন আট মাসে এসে নতুন সমস্যা হচ্ছে, যেমন হাতে টান, পায়ে টান, পেটে টান ধরে যাচ্ছে, খেচকি লেগে যাচ্ছে। এটা শুরু হয়েছে আমার আট মাসে এসে। আসলে বেবি বাম্প প্রায় অনেকটাই বড় হয়ে গেছে আট মাসে এসে, তো সেইখানে তো উঠতে বসতে অনেকটাই সমস্যা হচ্ছে। আরেকটা আরেকটা সমস্যা যেটা কদিন আগে আমি মানে হঠাৎ বেবির নড়াচড়া বুঝতে পারছিলাম না, প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। তো পেয়ে গিয়েছিলাম বলতে হঠাৎ একদিন মানে আমি যে যে বাবার বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে এসেছি, এসে হঠাৎ সেই দিন রাত থেকেই মানে নড়াচড়া বুঝতে পারছি না। তো ভাবছিলাম হয়তো এখন নড়ছে না, হয়তো ঘুমিয়ে আছে এরকম মানে ভাবছিলাম আমি। কিন্তু সেদিন রাতটা চলে গেল, পরের দিন পুরো দিনটা চলে গেল, তবুও কিন্তু আমি নড়াচড়া বুঝতে পারিনি। কিন্তু আমি তবুও তোমাদের দাদাভাইকেও বলিনি, বাড়ির কাউকে বলিনি যে এরকম। তো তারপরের দিনটাও চলে গেল। মানে আমি তো এসেছি বাড়িতে শুক্রবারে, শুক্রবারে রাতে নড়াচড়া করেনি, শনিবারেও করেনি। রবিবারে আমি তোমাদের দাদাভাইকে যখন বলছি, তোমাদের দাদাভাই বলছে তো তুমি বলোনি কেন, হ্যাঁ আমাকে একবারও বলোনি কেন, আর এইভাবে বলছিলাম। তো আমি ভাবছি যে এখন নড়ছে না, পরে হয়তো নড়াচড়া করবে, কারণ কখনো ঘুমিয়ে থাকে, মানে ঠিক ঠিকানা নেই, আমি এটাই ভেবছিলাম আর কি। সেই কারণে আর কি বলিনি কাউকে। তোমাদের দাদাভাই তো প্রচণ্ড ভয় পেয়ে গেছে। আর সেদিন ছিল রবিবার, কিচ্ছু করার ছিল না। পরের দিন যখন সোমবারে আমরা ডাক্তারের কাছে মানে যাওয়ার জন্য মানে আমার শাশুড়িমাকে বললাম যে এরকম এরকম, আমার শাশুড়িমা তো অনেক বকা দেয় যে হ্যাঁ এত বড় কথাটা তুমি এখনও বলোনি, এতদিন পরে বলছো, এভাবে বলছে, আগে বলোনি। তারপর সোমবারে যখন আমরা ডাক্তারের কাছে যাব, তোমাদের দাদাভাই আমি, তো দাদাভাই ফোন করে শুনলো যে ডাক্তার চেম্বারে বসবে কি না। তো ডাক্তারবাবু বললো যে না আজকে বসতে পারবো না, আজকে মানে গাইনোর কোনো ডাক্তারই মানে বসবে না। সব ডাক্তারের কাছে ফোন করলো, কোনো ডাক্তারই বসবে না। একটা মিটিং মানে মিটিং ছিল কয়দিন আগে, যে আরজি করের ওই ঘটনাটা ঘটার পর থেকে আর কি। তো সেদিন বসেনি সোমবারে। তারপরে তোমাদের দাদাভাই আর আমি সেই দিনটাও পার হয়ে গেল, প্রচুর ভয় পেয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই আর আমি না পেরে চলে গেলাম মানে হাসপাতাল, হাসপাতালে না, যেখানে মানে কি ডাক্তার দেখায় সেখানে গেলাম। গিয়ে খোঁজ করলাম যে কোথাও কি মানে গাইনো ডাক্তার বসবে না। তো সেখান থেকে বললো যে মানে আমরা যেই ডক্টরকে দেখাই সেই ডক্টরই মানে বিকেলের দিকে বসবে ঘোষ মেডিকেলে। তো ওরা বললো যে সেখানে বিকেলে বসবে নীরজ নীরজ কোনার স্যার। তো আমরা সঙ্গে সঙ্গে সেখানে যাই, গিয়ে সঙ্গে সঙ্গে মানে টিকিট করি, টিকিট করে তারপর ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করি। ডাক্তারবাবু বলছে যে এর আজকে দিয়ে তিন চার দিন হয়ে গেলো, তারপরে এসছো এইভাবে বলছে। তো আমি বললাম যে হ্যাঁ এরকম সমস্যা হচ্ছে, নড়াচড়া একদমই বুঝতে পারছি না। তো ডাক্তারবাবু বলে যে তাহলে একটা ছবি করো, পেটের ইউজি করো। তো সেটা পরের দিন যখন করতে গেলাম, মানে পরের দিনও বুঝতে পারছি না নড়াচড়া। ছবিটা তোমাদের দাদাভাই আর আমি করে এসছি, আসার পরে মানে বিকেলের দিক থেকে আমি নড়াচড়া বুঝতে পারছি, জানো এইরকম। তো তারপরে যাই হোক কোনো কিছু তো সমস্যা নিশ্চয়ই হয়েছিল, যার কারণে আমি নড়াচড়া বুঝতে পারছিলাম না। তো তারপরে তোমাদের দাদাভাই রিপোর্ট নিয়ে আসতে গেল, রিপোর্ট ডক্টরকে দেখালো। ডাক্তারবাবু বলছে রিপোর্টতে তো তেমন কিচ্ছু নেই, কোনো সমস্যা নেই, এখনও কি নড়াচড়া বুঝতে পারছে না? তোমাদের দাদাভাই বলছে যে না, কালকে ছবিটা করে যাওয়ার পর থেকে নড়াচড়া বুঝতে পারছে।
তো ডাক্তারবাবু বলেছে এমনি তো কোনো কিছু নেই, স্বাভাবিক নর্মাল আছে। তো সাতটা ট্যাবলেট আমাকে দিল খাওয়ার জন্য আর কি, ওষুধ লিখে দিয়েছিল। তো সেটা খেলাম, আর খাওয়ার পর থেকে মানে নড়াচড়া বেশ ভালোই বুঝছি আবার আগের মতন। তো তো অনেক কথা বলে ফেললাম বক বক করে। তো দেখো খাওয়া দাওয়া করে টোরে বাইরে বসেই ছিলাম, আর তারপরেই দেখো এখানে মাঠ থেকে মানে এরা সবাই কাজে গিয়েছিল, আর কি রোদ্রু, আর এই রোদের মধ্যে কাজ থেকে এসে সঙ্গে সঙ্গে আমাদের বারান্দাটাতে যেহেতু ঠান্ডা ছিল সবাই একদম বসে পড়লো। তো আমি সঙ্গে সঙ্গে জল নিয়ে আসলাম, সবাইকে জল টল খাওয়ালাম। তো প্রচুর কষ্ট হয়, কারণ দেখো আমার মা বাবারাও কিন্তু মাঠের কাজ করে, তো খুব খারাপ লাগে এত রোদের মধ্যে কাজ টাজ করে। তো তাদেরকে জল টল দিলাম, তো একটু গল্প।
আর পূজা টুজা দেওয়া যায় না, তো ফুল টুলগুলোও তোলা যায় না, কত ফুল ধরে আছে গাছের মধ্যে, ভর্তি হয়ে গেছে। আর লঙ্কার গাছগুলো তো এত বড় বড় হয়ে গেছে, আর কত লঙ্কা ধরে আছে গাছের মধ্যে। এগুলো লঙ্কাগুলো এখন সব তুলবো আমি, নাহলে হবে না, সব বড় বড় হয়ে গেছে অনেক। লঙ্কাগুলো সব পাকেও গেছে অনেক, পুরোট পুরোট হয়ে গেছে, লঙ্কাগুলো তোলাই হয় না। তো এখন তুলে নেই লঙ্কাগুলো সব কটা। তুলবো কি করে, এত বড় বড় হয়ে গেছে গাছগুলো, অনেক বড় বড় হয়ে গেছে। এই যে আমার সমান এক একটা। তো লঙ্কাগুলো তুললেই তাড়াতাড়ি করে। লঙ্কা তুলতে তুলতে দেখো ঘামে একদম অবস্থা কি হয়ে গেল, অবস্থা একদম খারাপ হয়ে গেল। এই যে দেখো কতগুলো লঙ্কা গাছে ধরেছিল, এখনও আছে, ওই সাইডটা এখনও তোলাই হয়নি। তো দেখো বেলাটা গড়ে গেছে, আর আমি এতক্ষণ সবজি কাটছিলাম। সবজি বলতে আলু পেঁয়াজ টিয়াজ কাটছিলাম, কারণ তোমাদের দাদাভাই আজকে মাংস নিয়ে এসছে, তো চিকেন নিয়ে এসছে আর কি, দেশি চিকেনটা নিয়ে এসছে, তো সেটাই আজকে রান্না করবো। আর তোমাদের দাদাভাই এখানে জল ভরছে, আর দেখো তো সেটাই রান্না করবো, দেশি মুরগির মাংস খাবো আজকে।
চিকেন দেশি মুরগি বলতেছে।
তো চলো তোমাদেরকে দেখাই, সব কিছু হয়ে গেছে, এখন রান্না তুলে দেবো, কারণ তোমাদের দাদাভাই আজকে একবারই ভাত খেয়েছে, ভাত খাইনি, তো সেই কারণে তাড়াতাড়ি রান্নাটা তুলে দেবো। তো এই যে দেখো, এই যে মাংস এখানে একটা গোটা নিয়ে এসেছিলো, তো সেই গোটাটারই আর কি তোমাদের দাদাভাই বানালো। আর এখানে পেঁয়াজ টিয়াজ রসুন কাটা হয়ে গেছে আমার, আর এখানে বাটনাটাও বাটা হয়ে গেছে। শুধু এখন রান্নাটা শুধু এখন তুলে দেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ ও একবারই আজকে ভাত খেয়েছে সেই বারোটার দিকে, আর না এখনও খাইনি। আর আজকে আমি কীরকম যে চাল নিয়েছি ঠিক মতো হয়নি আজকে মাপের, যাই না কি মনস্কায় চাল নিয়েছিলাম, শর্ট হয়ে গেছিলো আজকে একটু ভাত। প্রচুর গরম লাগতেছে, কীভাবে যে রান্নাটা করব, এত গরম।
তো দেখো আমি মাংস একদম মানে কষাতে শুরু করে দিয়েছি, রান্না বসিয়েই দিয়েছি, আর একদিকে ভাত তুলে দিয়েছি। তো ভাত হচ্ছে একদিকে, আর একদিকে যে দেখো তরকারি কষাচ্ছি, কারণ তাড়াতাড়ি করছি, তোমাদের দাদাভাই খাবে, আর বনি পুকলুটা তো আছে, ওরা দুইজনও আছে, ওরাও খাবে তাড়াতাড়ি, না হলে আবার যদি ঘুমিয়ে যায়, ঘুমোবে তো না, ঘুমালে শুধু বনি ঘুমাবে, তাছাড়া মানে ছোটো ফুচকাটা ও তো ঘুমাবেই না যতক্ষণ না মানে দশটা এগারোটা অবধি তো ও ঘুমাই না এরকম পাজি। তো যেহেতু ও দুপুরে ঘুমায়, আর বনি তো স্কুলে যায়, ও তো থাকে না দুপুরে, সেই জন্য দুপুরবেলা ঘুমাতেও পারে না, সেই কারণেই আর কি মানে ওর তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়। তো দেখো আমার রান্না হয়ে গেছে,
আর এই যে দেখো আমি ভাত নিয়ে নিয়েছি, তো সবারই খাওয়া হয়ে গেছে। পুকলুকে তো আমি খাইয়ে দিলাম, তারপরে আমি যে লাস্টে খেতে বসেছি।
আর ওকে খাওয়াতে বসলে মানে কি বলবো, প্রচুর ভেজাল করে, প্রচুর ভেজাল করে জানো। আর ওর কাকা তো মানে খুব রাগে যায়, তোমাদের দাদাভাই বকা দেয়। আর আমি শুধু ওকে বলেছি তুমি যে এইভাবে ওকে যে বকা দাও, ধমক দাও, তোমারও তো কিছুদিন পরে হবে, তখন তুমি কি করবা?
মানে ওদের মতনই জেদ হয়েছে। ওর বাবারও যেরকম, ওর বাবার থেকে মানে ওর কাকারই বেশি রাগ, মানে তোমাদের দাদা ভাইয়ের প্রচুর রাগ, তো সেই রকমই আর কি জেদ হয়েছে ওরও।
এইভাবে আমি বলি।
কোনো কিছু বললে একদম সঙ্গে সঙ্গে মাটির মধ্যে একদম গড়াগড়ি শুরু করে দেয়। তো যাই হোক, আমার খাওয়া টাওয়া কমপ্লিট হয়ে গেল, সব কিছু মানে গুছিয়ে গোছগাছ করে রেখে চলে এসেছি এখন ঘরে। এসে এখন ওষুধ খাবো, মানে তিন তিনটা ওষুধ খাওয়ার আছে। তো এই যে দেখো ওষুধ নিয়ে বসে পড়েছি, ওষুধের পুরো ক্যারি ব্যাগটা নিয়ে বসে পড়েছি। তো ওষুধটা চলো খেয়ে নেই, কী আর বলবো, আজকে সারাদিন যা যা করলাম তোমাদের সঙ্গে শেয়ারও করলাম, তার মধ্যে আমার অসুবিধেগুলোও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটু একটু করে। তো তোমাদের কী রকম লাগে আমার ভিডিওগুলো তোমরা একটু কমেন্ট করে জানিও, নাহলে তো আমি বুঝতে পারবো না যে তোমাদের মানে কী রকম লাগছে ভিডিওগুলো দেখতে, কি ভালো কি খারাপ। তো তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকে আমার নতুন ভিডিও দেখার জন্য। আর পুরানো বন্ধুরা তোমরা এইভাবেই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ কিন্তু সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।